এত কোন বিয়ে এসে আমার বিয়ে খালি ভেঙে যায়, এসে এসে খালি খেয়া যায়। বাবা কাছ যায়, দেখি বাবার সমাধান কি। যাই বাবা কাছ যাই।
এই তোর কি সমস্যা?
এত কোন বিয়ে এসে খালি বিয়ে ভেঙে যায়।
বিয়া খালি ভেঙ্গে যায়।
হ্যাঁ,
দেখি তোর হাতটা বাইর কর। তোর নামটা কি?
আমার নাম জরিনা বেগম।
জরিনা বেগম।
হ্যাঁ, মুসলমান।
তুই হিন্দু না মুসলমান? মুসলমান। তাহলে একবার বিসমিল্লাহ কয়েকটা ফু দে, একবার সুবহানাল্লাহ কয় ফু দে। হ্যাঁ দেখতে পাচ্ছি। আয় বাবা চলে আয়, এদিকে চলে আয়, দেখি তোর কাছে কি সমস্যার সমাধান হইতে পারি কিনা।
বাইগান।
হক মাওলা ইল্লাল্লাহ। হ্যাঁ বুঝতে পারছি তোর মনের ভিতরে অনেক অশান্তি, তোর মনটা ভালো, তুই সবাইকে খাইতে দেস কিন্তু তোকে কেউ পছন্দ করে না। যে তোর তোর জন্য আটু পানিত নামে, তুই তার জন্য গলা পানিত নামস, কিন্তু তোকে মনে মনে সবাই ঘৃণা করে। বিয়ায় সে বিয়া ভেঙ্গা যায়, তোর বাড়ির পাশে শত্রু আছে। কথা বল ঠিক কিনা?
ঠিক।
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 রাগ তো করলি না?
না।
তোর বাড়ির কাছে শত্রু, অনেক শত্রু, খিলখিল করে হাসে, তুই ধরতে পারস না। তোর বসে তোর তা খায়, কিন্তু তোর সাথে শত্রুতা করে। কথা ঠিক আছে?
ঠিক।
রাগ করলি?
না।
একবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কওয়া কি কোনো পাপ আছে?
না।
নাই।
না।
যা তোর সামনে দেখা যাইতেছে আরো একে একে তিনটা বিয়ে আসবে, একটা বিয়ে তোর সমস্যা হবে না। আর তোর বাবা মাকে বলে দিস বিয়ার লোকজনের সাথে যেন ভালো ব্যবহার করে, আর কান কথা যেন কানে না নেয়। ঠিক আছে?
হ্যাঁ।
এই কথাটা বলে রাখিস। হক মাওলা ইল্লাল্লাহ। যা চলে যা।